সকাল থেকে ওয়েদারটা অনেক ভালো ছিল, একদম রোদ ছিল, আর এখন একদম মেঘলা আকাশ হয়ে গিয়েছে। দেখুন, গাছ থেকে কয়েকটা টমেটো নিয়ে যাব, কাঁচা টমেটো। আজকে টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব। অনেকগুলো টমেটো হয়েছে গাছে, এই যে এগুলো দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। কাঁচা টমেটো আপনার মসুরের ডালের সাথেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে পেকেও গিয়েছে কয়েকটা। শীত যদি না আসতো তাহলে কিন্তু এই টমেটোগুলো অনেক তাড়াতাড়ি পেকে যেত। আর কয়েকটা ওই গাছ থেকে তুলি। মাত্র কিছু কাপড়ও দিয়েছি, এখনই মনে হয় বৃষ্টি চলে আসবে। আমার কাছে কাঁচা টমেটো অনেক ভালো লাগে, যে কোনোভাবেই রান্না করি, ভাজিও কিন্তু মজা কাঁচা টমেটোর। এগুলো একটু বাড়তি হয়েছে, যে এগুলো তুলেছি। আপনারা আজকে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন এখানে দুপুরের রান্নার জন্য কি করছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম সুন্দরভাবেই কিন্তু গলে গিয়েছে পেঁয়াজটাও। আপনি পেঁয়াজটা যদি ভালো করে তেলের মধ্যে ভেজে নেন তাহলে কিন্তু সুন্দর গলে যায় তাড়াতাড়ি। আর অনেক সময় দেখবেন মাংস রান্না করলেও পেঁয়াজগুলো আস্তে আস্তে থাকে, কারণ এটা ভালো করে ভাজা হয় না, সেজন্য। সুন্দর করে সব কিছু কষিয়ে নিয়েছি। এখন মাংস দিয়ে দিব। আজকে রান্না করব মুরগির মাংস। এখন মাংসটা দিয়ে আর কোনো পানি দিব না, এই মশলার মধ্যেই ভালো করে কষিয়ে নিব। একটু ঢেকে রাখলে অনেকটা পানি বের হবে মাংস থেকে। মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব একটা আলু। আলু ছাড়া আবার আমার বাসায় মাংস খেতে চায় না, মাংসের মধ্যে আলু একটু দিতে হয়। এখন ভালো করে আলুটা মাংসের সাথে 5 মিনিটের মতো কষাবো। মাংস আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আলু দিলে সাথে একটু ঝোল দিতে হয়, না হয় আপনার খাওয়া যায় না, কারণ একদম শুকিয়ে যায়। এখন ভালো করে হাই হিটে 10-15 মিনিটের মতো তরকারিটা জাল দিয়ে নিব।
দেখি তরকারির কী অবস্থা। দেখুন কত পানি উঠেছে, আমি কিন্তু একটুও পানি দিইনি, কারণ এই গাছের লাউগুলো এরকমই হয়। আর যখন বাজার থেকে কিনে আনা হয় তখন কিন্তু এরকম সিদ্ধও হয় না, আবার এত পানিও ওঠে না, কারণ এগুলো কয়েক অনেক দিনের থাকে তো সুরা সুরা হয়ে যায়। আর এটা তো মাত্রই গাছ থেকে কেটেছি। এই লাউগুলো অনেক মজা খেতে আর সুন্দর একটা গ্রাম।